শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে কিশোরগঞ্জের হোসেনপুরে বিক্ষোভ মিছিল করেছে উপজেলা তাঁতীদল। রবিবার বিকেলে পৌর সদর নতুন বাজার এলাকায় তাঁতীদলের কার্যালয় থেকে উপজেলা তাঁতীদলের সদস্য সচিব আশরাফুল ইসলামের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নতুন বাজার গোলচত্বরে এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন সিদলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোস্তফা সারোয়ার সুমন, সিদলা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল বাশার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নূরে আলম এরশাদ, যুবদল নেতা জুনায়েদ আকন্দ, উপজেলা তাঁতীদলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, তাঁতীদল নেতা মামুন আকন্দ সহ তাঁতীদলের উপজেলা, পৌরসভা, ইউনিয়নের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। মিছিল শেষে তাঁতীদলের কার্যালয়ে সদস্য সচিব আশরাফুল ইসলাম জ্বালাময়ী বক্তব্যে বলেন, কোনো দলের নেতারা যদি জিয়া পরিবারকে নিয়ে কোনো রকম কুরুচিপূর্ণ মন্তব্য করেন, তার দাঁত ভাঙা জবাব দেয়া হবে এবং তার বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে।
আপনারা জানেন, সালাম ভাইয়ের নির্দেশে হোসেনপুর উপজেলা তাঁতি দলের সদস্য সচিব আশরাফুল ইসলাম আশরাফ ভাইয়ের নেতৃত্বে আমরা একটি বিক্ষোভ মিছিল করেছি। আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে যদি কোনো কটূক্তি করা হয়, আমরা হোসেনপুর তাঁতি দল সাথে সাথে দাঁত ভাঙ্গার জবাব দিব।
আমাদের মরহুম প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি পালানোর এবং খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার তারেক রহমানের বিরুদ্ধে অপমাননা সৃষ্টি করায় এই প্রতিরোধে আজকের এই মিছিল তাঁতি দলের পক্ষ থেকে মাঠে নেমেছে। অনেক অনেক জনতা সবাই একত্রিত হয়ে লড়ছে। তবে এই প্রতিরোধ আমরা আগেও করেছি, এখনও করব। এই প্রতিরোধ আমরা যতক্ষণ এই স্বৈরাচার পালিয়েছে দিল্লিতে, স্বৈরাচারের দোসররা এখনো রয়ে গেছে। এই দোসরদের যতদিন পর্যন্ত বিচারের আওতায় না আনা হবে, এতদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, চলবে।
কিশোরগঞ্জের হোসেনপুর থেকে মাহফুজ রাজা, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।